আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি শুরু হওয়ার 2 সপ্তাহ পর ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সৌদি আরব সফর করেছেন। সফরের অংশ হিসেবে মঙ্গলবার 8 জুলাই সফরে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠক করেছেন তিনি। এই বৈঠককে দুই দেশের সম্পর্ক ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। বুধবার ভোরে সোশ্যাল মিডিয়া এক পোস্টে সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান বলেছেন, তার দেশ আশা করে যে এই যুদ্ধবিরতি আঞ্চলিক স্থিতিশীলতা অবদান রাখবে এবং বিরোধ সমাধানের পথ হিসেবে কূটনৈতিক উপায়ে সংলাপ সমর্থন করার ক্ষেত্রে রিয়াদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সৌদির মন্ত্রণালয়ের মতে, গত মাসে ইরানের উপর ইসরায়েলের হামলা নিন্দা জানানোর জন্য ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি রিয়াদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। গত 13 জুন ইসরায়েল বিনা উস্কানিতে ইরানে হামলা চালায়। এতে ইরানের পারমাণবিক বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তারা নিহত হন। জবাবে ইরানও ইসরায়েলে ড্রোন মিসাইল হামলা চালায়। এরপর দুই পক্ষ যুদ্ধবিরতি রাজি হয়। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।